এই ভিডিওতে আমরা দেখব যে স্ট্রিংকে কীভাবে হচ্ছে আমরা অ্যারে আকারে, মানে স্ট্রিংকে হচ্ছে আমরা অ্যারে বানাতে পারি। তো আমরা এখানে একটা দুইটা ভেরিয়েবল আছে এবং এই ভেরিয়েবলটার যদি আমরা এই এ ইকুয়াল, এখানে আমাদের লিটার সিনট্যাক্সে আছে বাংলাদেশ যে স্মল কান্ট্রি, এটা যদি আমরা console.log আমরা ভেরিয়েবলটা কল করে দিই, এখান তখন বাংলাদেশ is small country. আমি বিও করলাম, খুলনা is small, এখানে কিছু কমা আছে এইভাবে দেখাচ্ছে। ওকে, গুড। তো এটার যদি আমরা টাইপ দেখতে চাই, টাইপ অফ যদি আমি লিখি, তখন এটা প্রথমে এটা দেখতেছি, এটা একটা স্ট্রিং। ওকে, এবার এই অ্যারেটাকে যদি আমরা, সরি, এই স্ট্রিংকে যদি আমরা অ্যারে বানাতে চাই, সেক্ষেত্রে আমরা যে মেথডটা দিব সেটা হচ্ছে স্প্লিট Method। স্প্লিট মেথডটা আমরা দিলাম। স্প্লিট মেথডের ভিতরে আমাদের বলে দিতে হবে যে কি স্প্লিট, মানে ও কোনটা ধরে, সরি, ও কোনটা ধরে হচ্ছে স্প্লিট করবে সেটা আমাদের এখানে বলে দিতে হবে। তো এখানে যদি আমরা দিই হোয়াইট স্পেস, তাহলে দেখেন এখানে হোয়াইট স্পেস একটা, দুইটা, তিনটা, চারটা, এটা চারটা অ্যারে আকারেও কনভার্ট করে দিবে। সেভ করলাম। তাহলে ওই স্প্লিট কিভাবে করবে, তাহলে লেট এখানে এটা আমার কি লিখতে হবে, এক্স। এখানে এখানে কি আছে, তো স্প্লিট করছে দেখেন 1 2 3 4, এখানে কয়টা আছে, 1 2 1 2 3 4, Bangla X, Bangladesh is a small country, Bangladesh 1 is 1, A 1 2 3 4, 1 2 3 4 5, পাঁচটা হচ্ছে স্প্লিট হয়েছে। তা আমরা স্প্লিটের এখানে যেটা দিলাম এই আকারে আমরা অ্যারে দেখতে পাচ্ছি। যদি আমরা এটার এখন যেহেতু এটা অ্যারে হয়েছে, যদি আমরা স্মলটাকে দেখতে চাই, তো ফর এক্সাম্পল এখানে আমাদের ভ্যাল বলতে হবে 4 নাম্বার অ্যারেটা তুমি প্রিন্ট করো, শুধু কান্ট্রি চলে আসলো।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমরা কিভাবে এটা স্প্লিট করতে পারি। এখন যদি আমরা এখানে এমন যদি হয় যে ও পাইপ ধরে ধরে করবে, যেখানে যেখানে পাইপ সাইন আছে, দুইটা পাইপ সাইন আছে, তাহলে আমাদের স্প্লিটের এখানে বলে দিতে হবে তুমি স্প্লিট করবা কি দেখে, পাইপ দেখে স্প্লিট করবা। তখন ও কি করলো, তখন দেখেন বাংলাদেশ একটা অ্যারে, is a small একটা অ্যারে এবং কান্ট্রি একটা অ্যারে। এবার যদি আমরা এক্স এর ইন্ডেক্স নাম্বার যদি 1 করে দিই, তখন কি আছে, is a small চলে আসছে। ওকে, এরপরে তাহলে আমরা পাইপ দেখলাম। এটা আবার সেম একটা আরেকটা আমরা এক্সপেরিমেন্ট চালাই। ফর এক্সাম্পল আমরা এটাকে এ না করে বি করি। বি করার পর দেখেন Khulna is a small town, এখানে কমা আছে না, সেপারেটর কমা কমা। আমরা যদি এখানে কমা দিয়ে দিই, জাস্ট কমা, তাহলে দেখেন এটা পাচ্ছে না। এটা হচ্ছে তাহলে B split A, B split comma ধরে করলো, তাহলে দেখেন Khulna is a small town, sorry confusion করতেছে এটা, এটাকে কমেন্ট আউট করে দেখেন তাহলে হচ্ছে Khulna is a small town. এইভাবে হচ্ছে আমাদের অ্যারে আকারে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এইভাবে হচ্ছে আমরা অ্যারে করতে পারি। এখন যদি আমরা চাই যে আমরা এক একটা ক্যারেক্টার ধরে ধরে এক একটা অ্যারে করে ফেলবো, যতগুলো ক্যারেক্টার আছে সব এক একটা অ্যারেতে চলে যাবে। সেক্ষেত্রে শুধুমাত্র যেটা করবেন, শুধুমাত্র এখানে হোয়াইট স্পেস না, শুধুমাত্র আমরা এখানে ব্ল্যাঙ্ক একটা রেখে আমরা যদি সেভ দিই, তাহলে যতগুলো আমাদের ওয়ার্ড আছে, ক্যারেক্টার আছে, মানে প্রত্যেকটা ক্যারেক্টার এক একটা করে অ্যারে ভিতরে চলে গেছে। এখানে 29টা অ্যারে আছে, দেখেন 29টা ইন্ডেক্স আছে, প্রত্যেকটা লেন্থ আছে 29। আমরা এভাবে করতে পারি। আচ্ছা, বাই the way এখানে যেহেতু এটা অ্যারে হয়েছে তাহলে আমরা লেন্থও দেখতে পারবো। অর্থাৎ আমরা দেখে আসি, এখানে যদি হোয়াইট স্পেস দিয়ে হতো তাহলে আমাদের এটা আসছে। এখানে এক্স ডট যদি আমরা লেন্থ দেই তাহলে এই অ্যারের লেন্থ কত, দেখেন 5। তাহলে এখানে কয়টা হচ্ছে, 1 2 3 4 5। যদি এখানে আমাদের কমা সেপারেটর থাকতো, মনে করেন এখানে একটা কমা, এইখানে একটা কমা, আমি একটা র্যান্ডম কমা দিয়ে যাচ্ছি। যদি এইরকম করে যদি আমরা করতে চাইতাম এবং সেখানে স্প্লিট এখানে যদি আমরা কমা দিয়ে দিতাম, সেক্ষেত্রে আমাদের লেন্থ কী হতো, দেখেন, তা সেক্ষেত্রে আমার লেন্থ হতো 5, কারণ 5টা 1 2 3 4, এটা একটা 5। আমি যদি এখানে আরেকটা বাড়ালাম, কথার কথা 6, তাহলে 0 থেকে 6 পর্যন্ত হচ্ছে আমরা পেতাম। এখন যদি আমরা এখানে হোয়াইট স্পেস মানে কিছুই দিলাম না, প্রত্যেকটা স্পেস এবং প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য যদি আমরা দেই, সেক্ষেত্রে এখানে 33টা লেন্থ আসছে। বা আমরা যদি লেন্থ প্রপার্টি উঠাই দিই, সব কটা 33টা জায়গায় হচ্ছে এইভাবে এইভাবে কমা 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 দিয়ে চলে এসেছে। তো আমরা দেখলাম কিভাবে হচ্ছে আমরা স্ট্রিংকে অ্যারেতে রূপান্তর করতে পারি স্প্লিট মেথড ব্যবহার করে, এবং সেই স্প্লিট মেথডটা কীভাবে কাজ করে তার কনসেপ্টটা নিয়ে মূলত আমরা আলোচনা করলাম।